বঙ্গবন্ধুকে হত্যা করে দেশকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র তারা করেছিল, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা আবার মাথা তুলে দাঁড়িয়েছি। আজকে দেশ এগিয়ে যাচ্ছে। আমাদের বিরোধীরা নাকি উন্নয়ন দেখতে পায় না। ওই যে একটা গান আছে না, চোখ থাকিতে আরে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। ওরা দেখবে না, আর ওরা কোনো উন্নয়ন করে নাই। আপনারা জানেন, শেখ খালেদা জিয়া এখানে আসছিল, এই মাঠে আসছিল, তাকে এখানে নিয়ে আসা হয়েছিল যে এই কলেজটা একটা জাতীয়করণ করা হবে, এই কলেজ সরকারি কলেজ হিসাবে প্রতিষ্ঠিত হবে। খালেদা জিয়া এসেছিল, একটা ইটও দিয়ে দেয় নাই, একটা ইটও দিয়ে দেয় নাই। কি দিচ্ছিল? কয়টা ছাগল দিয়ে দিচ্ছিল। এই হলো বিএনপির উন্নয়ন। ওরা নিজেরা নিজেরা দুর্নীতি করে শেষ করেছে। ওদের যে রাজনৈতিক উপদেষ্টা ছিল, সে যে আমাদের অর্থমন্ত্রী কিবরিয়াকে হত্যা করেছে, সে কি বলতো যে বাংলাদেশ আমাকে 3 কোটি টাকা খালেদা আর তারেক রহমানকে 5 কোটি টাকা দিয়ে বাংলাদেশের মাটি তোমরা বিক্রি করে দাও, কোনো সমস্যা নাই। তারা নাকি বলে যে বাংলাদেশের দুর্নীতি হচ্ছে, এত কাজ হচ্ছে। আজকে পাংশা কলেজের দিকে তাকায় দেখেন, পাংশা কলেজের এই অবস্থা ছিল, ছিল এই অবস্থা। আজকে পাশে দেখেন 14 কোটি টাকা দিয়ে এই মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে। এক সময় কি বলা হতো যে আওয়ামী লীগ ক্ষমতায় গেলে এই দেশে আজান থাকবে না, এই দেশে ইসলাম থাকবে না, এই দেশে মসজিদের আজান হবে না। কিন্তু আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এইখানে 14 কোটি টাকা খরচ করে একটা মডেল মসজিদ হয়েছে। এই পাশে দেখবেন সিদ্দিকিয়া মাদ্রাসা, সিদ্দিকিয়া মাদ্রাসায় আপনারা দেখেন।
বিল্ডিং এর পর বিল্ডিং, চারতলা বিল্ডিং নির্মাণ করা হয়েছে। এই পাংশা স্কুল, পাংশা জজ হাই স্কুলে কতগুলো বিল্ডিং হয়েছে। এইরকম সারা পাংশা, বালিয়াকান্দি, কালুখালীতে উন্নয়নের একটা অগ্রযাত্রা সাধিত হয়েছে। প্রত্যেকটা স্কুলে আপনার কম্পিউটার ল্যাব প্রতিষ্ঠিত করা হয়েছে, যাতে আধুনিক শিক্ষায় এই দেশের ছেলেমেয়েরা শিক্ষিত হতে পারে। আধুনিক শিক্ষায় যাতে এই দেশের ছেলেমেয়েরা শিক্ষিত হতে পারে, তারা যাতে সারা পৃথিবীর ছেলে মেয়েদের সাথে কম্পিটিশন করে তারা জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারে। আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের পদ্মা সেতু নির্মাণ করা হয়েছে। আমরা এই পাংশা থেকে ট্রেনে করে পদ্মা সেতুর উপর দিয়ে 2.5 ঘন্টায় আমরা পদ্মা স্টেশনে পৌঁছাতে পারছি। আমি প্রত্যেকটি যাত্রীর সাথে কথা বলছি, তাদের মধ্যে কি আনন্দ, তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনারা দেখেছেন আমরা সীমিত সামর্থ্যের মধ্যেও বাংলাদেশের সমস্ত ঈদের ঈদ যাত্রায় আমরা যাত্রীদেরকে তাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করেছি। কোথাও কোনো সমস্যার সৃষ্টি হয় নাই। চাপ একটু থাকে, কিন্তু আমরা সেটাও ওভারকাম করতে পারছি, সেটার সমাধান আমরা করতে পারছি। কাজে আমরা যে উন্নয়ন করছি, ওই ফখরুল ইসলামরা ওরা উন্নয়ন দেখবে না, কারণ ও তো রাজাকারের সন্তান। রাজাকারের সন্তানরা কোনোদিন এই দেশে ভালো মন্দ দেখতে পারে না, ভালো দেখতে পারে না। আমরা দেখছি কি, তারেক আর এই খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিল, কালো টাকা সাদা করছে জরিমানা দিয়ে, কালো টাকা সাদা করছে জরিমানা দিয়ে। সৈফুর রহমান অর্থমন্ত্রী ছিল, সৈফুর রহমান কালো টাকা সাদা করছে জরিমানা দিয়ে। এই হলো বিএনপির অবস্থা। ওদের লজ্জা শরম নাই, মিথ্যা কথা কইতেও বাদে না। ওরা যতই ওরা অন্যায় করুক, অপদস্থ হোক, যাই করুক, ওদের লজ্জা শরম নাই। ওরা শুধু গলাবাজি করে যাবে। আপনারা দেখছেন নির্বাচনের আগে ওরা নির্বাচন বন্ধ করে দিবার চাইল। ওর আমেরিকা, ওদের দাদা আমেরিকা একেবারে নির্বাচন বন্ধ করে দেবে, নির্বাচন এই দেশে হবে না। নির্বাচন হয় নাই, নির্বাচন হয় নাই, নির্বাচন হয়েছে এবং আওয়ামী লীগ ক্ষমতায় গেছে, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হয়েছে। দল কি খালি এক বিএনপি আছে? দল কি শুধু বিএনপি আছে? আরো তো দল আছে। এখন স্বতন্ত্র নামে এক দলের উদ্ভব হয়েছে। স্বতন্ত্ররা অনেক জায়গায় নৌকার প্রার্থীকে পরাজিত করছে। নির্বাচন হয়েছে এবং কঠিন নির্বাচন হয়েছে। কাজে ওদের মুরব্বীরা নির্বাচন ঠেকাইতে পারে না, নির্বাচন হয়ে গেছে। এবং আপনাদের দোয়ায়, আল্লাহর ইচ্ছায় জননেত্রী শেখ হাসিনা আমাকে মন্ত্রী করছে, মন্ত্রী করছে। তো এটা আপনারা চাইছিলেন বলে এটা সম্ভব হয়েছে। আমি কিন্তু মন্ত্রী তদবির করি নাই, জননেত্রী শেখ হাসিনা আমাকে মন্ত্রী করেছেন। আপনারা মনে প্রাণে চাইছিলেন, আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ তাআলা সেটা মঞ্জুর। আমার এখন কাজটা কি? আমার কাজটা হলো যে মন্ত্রণালয় আমাকে দিয়েছে সেই মন্ত্রণালয়ের উন্নয়ন করা। আমি যাতে সততার সাথে দায়িত্ব নিয়ে এই মন্ত্রণালয়ের উন্নয়ন করতে পারি, সেই সাথে সাথে আমার এলাকার উন্নয়ন করতে পারি, সেটাই হবে আমার কাজ। আপনারা দোয়া করবেন আমি যাতে আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি, আমি যাতে আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি। সবাই গর্বের সাথে যাতে বলতে পারেন যে আমাদের মন্ত্রী ভালো কাজ করছে, সারা দেশের জন্য ভালো কাজ করছে। সেই সাথে সাথে আমি তো এই এলাকার লোক, এই এলাকার উন্নয়ন আমার করতে হবে। ইতিমধ্যে আমরা পরিকল্পনা নিয়েছি রাজবাড়িতে আমরা এক বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা কারখানা আমরা স্থাপন করব। সেখানে 5000 লোক কাজ করতে পারবে। কাজ এগিয়ে যাচ্ছে, আপনার নির্মাণ কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি।
আমরা রাজবাড়িকে একটা রেলওয়ে ডিভিশন বানাচ্ছি, রেলওয়ে বিভাগ। রেলওয়ে বিভাগ হলে পরে আমাদের এই অঞ্চলে রেলের ব্যাপক উন্নয়ন হবে। আমরা রাজবাড়ী স্টেশনে আমরা টেন্ডার করে দিচ্ছি, পাংশা রেল স্টেশনের টেন্ডার হয়ে গেছে, দোতলা একটা ভবন নির্মাণ হবে। এখন হচ্ছে আর একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে 500-5.5 কোটি টাকা দিয়ে। আমরা এলাকার সার্বিক উন্নয়ন করতে চাই। আমরা আমাদের এলাকায় যে সমস্যাগুলো আছে, রাস্তাঘাট, আমাদের স্কুল কলেজ, আমাদের কৃষি, আমাদের সব দিক দিয়ে আমরা যাতে উন্নয়নের শিখরে পৌঁছতে পারি, ওই বিএনপি আমাদের মুখে ছাই দিয়ে আমরা যাতে বাংলাদেশকে পৃথিবীর বুকে একটা উন্নত দেশ হিসাবে প্রতিষ্ঠা করতে পারি, সেই দোয়া করবেন। আপনারা দেখছেন ওই যে মেট্রো রেল চালু হয়েছে, মানুষের সুবিধা হয়নি, মানুষ অনেক খুশি মেট্রো রেল চালু হওয়াতে। আমরা রেলের আরো সুযোগ সুবিধা বাড়াবো, ট্রেন আরো বাড়াবো, নতুন নতুন ট্রেন আসবে, নতুন নতুন ইঞ্জিন আসবে। আমরা রেলের উন্নয়ন করবো, মানুষের দরে দরজায় এই সবচেয়ে সস্তা পরিবহনকে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ইচ্ছা যে মানুষ, এই সাধারণ মানুষের কাছে রেলের সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া। খুব তাড়াতাড়ি থানা থেকে পায়রা বন্দর পর্যন্ত 8টা জেলাকে রেল লাইন কানেক্ট করবে, সংযোগ হবে। এটা চিন্তা করতে পারেন, এটা কত টাকার প্রজেক্ট আপনারা জানেন? এইটা 80,000 কোটি টাকার কাজ, 80,000 কোটি টাকা। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশের লোকজনের সুবিধার জন্য এই কাজগুলো করছে। আপনারা সবাই আজকে এই আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের সবার কাছে একটা অনুরোধ, সবাই মিলে আমাদের জননেত্রী শেখ হাসিনার সাথে থেকে আপনারা তাকে শক্তি যোগাবেন। সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আপনারা তাকে শক্তি যোগাবেন এবং জননেত্রী শেখ হাসিনা আপনাদের সুযোগ সুবিধা সৃষ্টি করবে, এই বাংলাদেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাবে এবং আমরা সারা পৃথিবীর বুকে একটা উন্নত জাতি হিসাবে আমরা যাতে গর্বিত জাতি হিসাবে যাতে আমরা নিজেদেরকে ঘোষণা করতে পারি, নিজেদেরকে গর্বিত করতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই গরমের মধ্যে আপনারা অনেক কষ্ট করে আসছেন, অনেক কষ্ট করে আসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমার আজকে ঢাকায় থাকার কথা ছিল, কিন্তু আমি আপনাদের সাথে এসে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবো বলে চলে এসেছি।